আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য দৈনিক জনকণ্ঠের প্রতিবেদন থেকে একটি নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় দর্শক, চ্যালেঞ্জ মোকাবিলায় ঘুরে দাঁড়িয়েছে রূপালী ব্যাংক। দেশে কিংবা বিদেশের সকল ব্যাংক গ্রাহকদের জন্য মহা সুখবর এটি বললেই চলে। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। সাম্প্রতিক বছরগুলো বাংলাদেশের আর্থিক খাতের জন্য যেমন কঠিন ছিল, তেমনি রূপালী ব্যাংকের সামনেও একের পর এক চ্যালেঞ্জ এসেছে। বৈদেশিক অর্থনৈতিক মন্দা, ডলার সংকট, আমদানি নির্ভরতা এবং ঋণ খেলাপির উচ্চ হার সব মিলিয়ে দেশের ব্যাংকিং খাত ব্যাপক চাপের মধ্যে পড়েছে। এই প্রতিকূল পরিবেশে রূপালী ব্যাংক সংকটে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে দক্ষ ব্যবস্থাপনা, আর্থিক শৃঙ্খলা ও দায়বদ্ধতার মাধ্যমে ঘুরে দাঁড়িয়েছে বলে মনে করেন রূপালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক কাজী মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম। তিনি বলেন, দেশের ব্যাংকিং খাতে মেয়াদি আমানত ও বিনিয়োগ বেড়ে চলেছে, যা ব্যাংকগুলোর স্থিতিশীলতা ও ঝুঁকি মোকাবেলায় সহায়ক হবে বলে মনে করছেন। তবে চলতি আমানত ও বিলে সামান্য হ্রাস লক্ষ্য করা গেছে, যা মূলত অর্থনৈতিক অস্থিরতা এবং বৈদেশিক বাণিজ্যের প্রভাবে কারণ হতে পারে। সার্বিকভাবে বাংলাদেশ ব্যাংকিং আমানত পরিস্থিতি উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে, তবে দ্রুত টেকসই উন্নয়ন নিশ্চিত করতে নিয়ন্ত্রক সংস্থা ও ব্যাংকগুলোর মধ্যে সমন্বয়, জবাবদিহি ও প্রযুক্তি নির্ভর সেবায় অপরিহার্য। বাংলাদেশ ব্যাংকের পরিসংখ্যান অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে দেশের বাণিজ্যিক ব্যাংকগুলোতে আমানত ও ঋণের প্রবণতা বেশি ভাগ ক্ষেত্রেই স্থিতিশীল বা ধীরে বৃদ্ধি পাচ্ছে। আমানত পরিসংখ্যানে দেখা যায়, তলবি আমানত জুলাই দুই হাজার পঁচিশে এক লাখ সাতানব্বই হাজার পাঁচশো আটান্ন কোটি টাকা দাঁড়িয়েছে, যা গত বছরে ছিল দুই দশমিক পাঁচ শতাংশ বেশি। আর মেয়াদি আমানত দাঁড়ায় ষোলো লাখ বিরাশি হাজার পাঁচশো উনপঞ্চাশ কোটি টাকায়, জুলাইয়ের চব্বিশের তুলনায় নয় দশমিক দুই শতাংশ বেশি। ওয়াহিদুল ইসলাম বলেন, রূপালী ব্যাংক এখন খরচ নিয়ন্ত্রণে বিশেষ গুরুত্ব দিয়েছে। অপ্রয়োজনীয় হ্রাস, ব্যয় হ্রাস, নীতিনিষ্ঠ সিদ্ধান্ত গ্রহণের জবাবদিহিতা নিশ্চিতকরণ এবং শাখাভিত্তিক পারফরমেন্স মূল্যায়নের মাধ্যমে কর্মীদের দক্ষতা, সমন্বয়বার্তা এবং গ্রাহক সেবায় মানোন্নয়নে দৃশ্য হতে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, যে কারণে আগের তুলনায় এখন ব্যাংকটি ঘুরে দাঁড়িয়েছে। রূপালী ব্যাংক এখন আর্থিক স্থিতিশীলতা ও অতিক্রম করে টেকসই প্রবৃদ্ধির পথে এগিয়ে যাচ্ছে। আগামী দিনে ডিজিটাল সেবা আরও সহজ সহজতর করা এবং গ্রাহক বান্ধব নীতিমালা গ্রহণই আমাদের মূল লক্ষ্য। তিনি আরও বলেন, রূপালী ব্যাংক তার গ্রাহকের বহুমুখী প্রয়োজন ও আর্থিক সম সক্ষমতা বিবেচনায় নিয়ে নানাবিধ সঞ্চয় ও পণ্য আমানত স্কিম চালু করেছে, যা ব্যাংকের আমানত বৈচিত্র্যময় ও স্থিতিশীল করেছে। দুই হাজার পঁচিশ সালের নতুনভাবে চালু হয় পাঁচটি স্কিম। ওয়াহিদুল ইসলাম জানায়, আমি যোগাযোগ করার পর ডিজিটাল ব্যাংকিংয়ের উপর বিশেষ গুরুত্ব আরোপ করছি। ডিজিটাল ব্যাংকিং প্রযুক্তি গ্রাহকদের দোরগোড়ায় দেওয়ার লক্ষ্যে আমরা ব্যবস্থাপনা পদ মর্যাদায় এক চিফ ইনফরমেশন টেকনোলজি অফিসার নিয়োগ দিয়েছি। এই মুহূর্তে ঋণ পুনরুদ্ধারের বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দুই হাজার পঁচিশ সালে আদায় বর্ষ হিসেবে ঘোষণা করা হয়েছে। আইনজীবীগণের সঙ্গে সরাসরি বৈঠক করেছি যাতে চলমান মামলাসহ দ্রুত নিষ্পত্তি করা যায়। আমরা রূপালী কেস ম্যানেজমেন্ট সফটওয়্যারের মাধ্যমে প্রধান কার্যালয়ের থেকে মামলাগুলো নিবিড় পর্যবেক্ষণ করা হয়েছে। আইনগত জটিলতা দ্রুত নিরসনের জন্য প্রস্তুতি আমরা এক চিফ লিগ্যাল অ্যাডভাইজার নিয়োগ করেছি। আগস্টে দুই হাজার পঁচিশ ভিত্তিকে তিনশো আটান্নটি মামলা নিষ্পত্তি করা হয়েছে। প্রিয় দর্শক, আজকের মতন এই পর্যন্ত থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন।